নমস্কার প্রিয় ছাগল খামারি বন্ধুরা, Natural beauty gobinda nayak চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। দেখুন বন্ধুরা, আমাদের এই যে মা ছাগলটি রয়েছে, এই মা ছাগলটির দুধের ওলানে কেমন ঘা হয়ে গেছে। এই ঘা হয়ে যাওয়ার জন্য তার বাচ্চাটিকে সে দুধ দিচ্ছে না এবং তার বসতেও কষ্ট হচ্ছে, তাই দিন এবং রাতের বেশিরভাগ সময় সে দাঁড়িয়ে থাকছে। ছাগলের যে কোনো চর্মরোগ হলে বা খাসি করানোর পর বা কোথাও কেটে গেলে বা যে কোনো জায়গায় ঘা হলে কোন ধরনের ট্রিটমেন্ট আমি করে থাকি সেটাই এখন এই ভিডিওটিতে আমি দেখাবো। আমি যে মলমটি ব্যবহার করি এই সকল রোগগুলোর জন্য সেটি হলো পেন্ডিস্ট্রিন এস এইচ। এই মলমটির দারুণ রেজাল্ট। যে কোনো চর্মরোগের ক্ষেত্রে দুইবার বা তিনবার লাগালেই দেখতে পাবেন এর ফলাফল। আমি এই মলমটিই ব্যবহার করে থাকি। এখন আমি এই মলমটি হাতে করে ভালোভাবে দুধের ওলানে লাগিয়ে দিচ্ছি। এই মলমটি সারাদিনে দুইবার লাগানো যেতে পারে একটা ছাগলকে বা যে কোনো পশুর ক্ষেত্রে, তবে এটা মানুষের ব্যবহার করার জন্য নয়, সেটা মলমটির প্যাকেটেই লেখা আছে। আমি এখন ভালোভাবে এই মলমটি লাগিয়ে দিচ্ছি দুধের ওলানে। এই মলমটি লাগানোর পর খামারি বন্ধুকে ভালোভাবে সাবান দিয়ে হাত ধুতে হবে। এই মলমটি যদি ছাগলে সেই জায়গাটি মুখ দেয় তাও কোনো সমস্যা হবে না। আমি এই মলমটি লাগানোর পর আমাদের ছাগলের বাচ্চাটিকে আমি দেড় থেকে দুই ঘন্টা দুধ খেতে দেব না। দেড় থেকে দুই ঘন্টা পর দুধ খেতে দিলে আর কোনো সমস্যা হবে না। এই মলমটি যে কোনো ওষুধ দোকানে পেয়ে যাবেন এবং মলমটির দাম পঁয়ত্রিশ টাকা। আমাদের ছাগলের বাচ্চাটির কানেও কেমন ঘায়ের মতো হচ্ছে, আমি এই মলমটি লাগিয়ে দেওয়াতে এখন তার ঘাগুলো সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। এই মলমটি লাগানোর পর সে এখন আমাদের ছাগলটি তার বাচ্চাটিকে দুধও দিচ্ছে এবং সে বসছেও, তার আর এখন ঘাগুলো নেই, দাগগুলো আছে, তবে ঘাগুলো তার সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে এখন। আমি মাত্র দুই দিন দুইবার করে সকাল বিকালে এই মলমটি লাগিয়ে দিয়েছিলাম, এতেই ঠিক হয়ে গেছে।
এখানে এই যে হার্বাল টপিকিওর স্প্রে রয়েছে, এই জুস স্প্রে, এটি লাগিয়ে দিলে সেই জায়গাটিতে সে মুখ দেবে না, এর ফলে ভালোভাবে ওষুধটি কাজ করবে।
দেখার জন্য ধন্যবাদ। জয় কৃষাণ।